প্রিয় বন্ধুগণ, নোয়াখালীর পরিস্থিতি দেখুন, বর্তমান পরিস্থিতি নোয়াখালীর, চারিদিকে শুধু পানি আর পানি। আসলে নোয়াখালীবাসী অত্যন্ত কষ্ট করতেছে, গত বছরও কষ্ট করছে, ঠিক এই বছরও কষ্ট করতেছে। আমি রাষ্ট্রের প্রধান যিনি আছেন, রাষ্ট্রের দায়িত্বে যিনি আছেন, আমি ইউনূসের কাছে আকুল আবেদন জানাচ্ছি, তিনি যেন একটু সুদৃষ্টি দেয়, সুনজর দেয় নোয়াখালীবাসীর প্রতি একটু। আসলে দেখুন, চারিদিকে শুধু পানি আর পানি। আল্লাহ তাআলা সবাইকে রহম করুক। প্রচুর পানি চারিদিকে। আসলে নোয়াখালীর অনেক কষ্ট করতেছে, অনেক দুর্যোগ, অনেক মোকাবেলা এরা সামাল দিচ্ছে। আসলে এদের পাশে কেউ দাঁড়াচ্ছে না, কেউ দাঁড়াবার নাই। যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকে একটু দাঁড়ানো উচিত আমি মনে করি। দেখুন বর্তমান পরিস্থিতি, চারিদিকে শুধু পানি আর পানি, পানি থই থই করতেছে। আসলে নোয়াখালীবাসী অত্যন্ত কষ্ট করতেছে, চলাফেরা করতে পারতেছে না, পুকুরে মাছ ভেসে গেছে, আসলে খামার ভেসে গেছে, আসলে কেউ কাজকর্ম করতে পারতেছে না। যারা মাঠে ঘাটে ময়দানে কাজকর্ম করে তারাও বেকার হয়ে গেছে, অনেক কষ্ট করতেছে। তাদের জন্য সবাই একটু দোয়া করবেন যেন আগের মতো সুদিন সবার ফিরে আসে। আসলে দেখেন চারিদিকে শুধু পানি আর পানি, বাড়িঘরও পানি উঠে গেছে, সবাই অত্যন্ত কষ্ট করতেছে। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, বর্তমান নোয়াখালী অবস্থা আপনাদেরকে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি, চেষ্টা করেছি। আপনারা একটু আমার সঙ্গে থাকবেন, একটু সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।